প্রাইম মিনিস্টার আসবে তো।
হ্যাঁ?
প্রাইম মিনিস্টার আসবে।
প্রধানমন্ত্রী আসবে।
প্রধানমন্ত্রী আসবে।
কোন জায়গাতে হইতেছে কাজটা?
তা আমরা জায়গাটা ঠিক করতে পারি না, আমার বাড়িতে এখানে না।
বাইপাস নিয়ে?
বাইপাসে, বাইপাসে, বিশালগড় বাইপাসে।
তো এই বৃষ্টির মধ্যে যে করতেছে?
অফিস স্টাফ আছে, তারা জিজ্ঞেস করো।
মানে কোন অফিস?
এটা ন্যাশনাল হাইওয়ে রোডে। ওই তো, এটা আছে, ওই যে গাড়িতে।
মানে বৃষ্টির, তারা কি এখন যাইতেছে গা?
ওই তো, ওই তো আছে গাড়িতে।
মানে বৃষ্টির মধ্যে এই কাজ করা যায় এরকম ভাবে? পিচ করা যায়নি?
ওখানে ওই তো গাড়িতে আছে তো তারা।
না, না, আপনারা তো শ্রমিক নাকি?
হ্যাঁ। আমরা তো যেমনি বলবে এমনি কাজ করি।
না, আপনার কি মনে হচ্ছে যে এই বৃষ্টির মধ্যে কাজটা ঠিক হচ্ছে কি না?
না, তো প্রাইম মিনিস্টার আসবে, বৃষ্টিতে কাজ করার জন্য বলছে।
না, না, মানে বৃষ্টির মধ্যে কাজ করা যায়নি, মানে পিচ হয়নি।
অফিস থেকে। তো অফিস স্টাফ আমরা বলছে, এখন কি করবো বলো?
না, না, আপনারা তো শ্রমিক, আপনারা কি বুঝতে পারছেন যে বৃষ্টির মধ্যে পিচটা বয় কিনা?
পিচটা তো বয় না ঠিকভাবে।
ঠিকভাবে বয় না। তাহলে এটা লেপচুপ দিয়ে কাজ করা হচ্ছে নাকি?
ওখানে কি বলবো আমরা বলুন? অফিস স্টাফ বলছে আমরা করার জন্য আমরা করতেছি, আমরা তো এখানে কিছু করার নেই। এনএসএর লোক আছে তারা।
এখন যে গাড়িটা দিয়ে গেছে গা, তারা অফিসাররা গেছে গা না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।